বরিশাল বোর্ড দু হাজার তেইশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যে কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। বরিশাল বোর্ড দু হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হয়েছে P equal to cos A, Q equal to sine A, এই দুইটা তথ্য এখানে দেওয়া রয়েছে। এরপর ক খ গ তিনটা প্রশ্ন রয়েছে, আমরা ধারাবাহিকভাবে এই সবগুলো প্রশ্নেরই সমাধান করব। সবার প্রথমে ক নাম্বার প্রশ্নটার সমাধান করব। এখানে বলা হয়েছে tan x equal to cot y equal to root three হলে কস এক্স প্লাস ওয়াই এর মান নির্ণয় করো। তাহলে এখানে কি বললো, tan x equal to cot y equal to root three, তাহলে tan x equal to cot y equal to root three, তাহলে এর মানে tan x equal to root three, cot y equal to root three, cos x plus y এর মান আমাদেরকে বের করতে হবে। আমরা যেই কাজটা করব, tan x equal to root three এই তথ্য ব্যবহার করে এক্স এর মান বের করব, cot y equal to root three এই তথ্য ব্যবহার করে ওয়াই এর মান বের করব, এক্স এর মান ওয়াই এর মান এখানে বসিয়ে যোগ করে দিলে কস যত ডিগ্রি আসবে তার মান বের করে দেব। সহজ আছে অঙ্কটা, চলেন আমরা সমাধান করে দিই। আমরা লিখলাম দেওয়া আছে tan x equal to cot y equal to root three, তার মানে tan x equal to root three. আমরা এক্স এর মান বের করতে চাই, তাহলে টেনকে বাদ দেওয়ার চেষ্টা করতে হবে, তাহলে এই পাশেও টেন আনা দরকার, উভয় পাশে টেন থাকলে টেনকে বাদ দিয়ে দিব। আমরা জানি টেন সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি, তাহলে রুট থ্রি এর পরিবর্তে টেন সিক্সটি ডিগ্রি বসাইতে পারি। উভয় পক্ষ থেকে টেন বাদ, এক্স এর মান সিক্সটি ডিগ্রি। এবার আমাদের প্রশ্নে যেটা বলা ছিল cot y equal to root three, সেটা লিখলাম। কট থার্টি ডিগ্রির মান রুট থ্রি, উভয় পক্ষ থেকে কট বাদ, y equal to thirty degree. এই যে আমরা এক্স এর মানও পেয়ে গেলাম, ওয়াই এর মানও পেয়ে গেলাম। আমাদেরকে বলা হয়েছে তোমরা কস এক্স প্লাস ওয়াই এর মান বের করো। তো এক্স এর মান সিক্সটি ডিগ্রি, ওয়াই এর মান থার্টি ডিগ্রি, তাহলে যোগ করলে হয় নাইনটি ডিগ্রি। তার মানে তারা ঘুরাইয়া ফিরাইয়া আমাদেরকে বলল কস নাইনটি ডিগ্রির মান বের করো। আমরা জানি কস নাইনটি ডিগ্রির মান জিরো, তাহলে আমাদের অঙ্কটা complete. Cos x plus y এটার মান কত? জিরো। আচ্ছা, তাহলে ক নাম্বার প্রশ্নটা সমাধান করে ফেললাম। এখন আমরা খ নাম্বার প্রশ্নে যাই। খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে P square plus P to the power four equal to one হলে প্রমাণ করো যে P by Q whole to the power four minus P by Q whole square equal to one.
প্রথমে একটা তথ্য দেওয়া, এই তথ্যকে ব্যবহার করে এটা প্রমাণ করতে হবে বাম পক্ষ সমান ডান পক্ষ। পি বলতে উদ্দীপকে দেওয়া আছে কস এ, কিউ বলতে সাইন এ। তাহলে আমরা এখানে আমাদের যেই কাজটা করব, তাহলে এই যে তথ্যটা দেওয়া P square plus P to the power four equal to one, এই তথ্যটা ব্যবহার করে বাম পক্ষ সমান ডান পক্ষ এটা আমরা বের করব। P by Q whole to the power four minus P by Q whole square equal to one. P বলতে উদ্দীপকে দেওয়া আছে কস এ, পি বলতে কস এ, আমরা আবার বসাবো। তাহলে এখানের মধ্যে কস এ বসাবো, এখানে স্কোয়ার, তাহলে কস স্কোয়ার এ, এখানের মধ্যে দেওয়া আছে পাওয়ার ফোর, তাহলে cos to the power four A. তাহলে দেখেন এখানে স্কোয়ার দেওয়া, তাহলে কস স্কোয়ার এ, এখানে পাওয়ার ফোর দেওয়া, তাহলে cos to the power four A, এটা বসায় অঙ্কটা সামনের দিকে আগাবো। চলেন খ নাম্বার যে অঙ্কটা, P equal to cos A, Q equal to sine A, প্রশ্নে বলা আছে P square plus P to the power four equal to one, তাহলে cos square A plus cos to the power four A equal to one. এই যে কস স্কোয়ার এ, তাকে যদি ওই সাইডে পাঠিয়ে দিই তাহলে মাইনাস হয়ে যাবে cos to the power four, এই যে cos to the power four A equal to one minus cos square A, one minus cos square A এর পরিবর্তে আমরা সূত্র বসাইতে পারি sine square A. One minus cos square A এর পরিবর্তে তার একটা সূত্র বসানো যায়, সেটা হচ্ছে সাইন স্কোয়ার এ। তাহলে আমরা এখান থেকে জানতে পারলাম cos to the power four A equal to sine square A, এই দুইটা পরস্পর সমান। Cos to the power four A sine square A এরা পরস্পর সমান। তাহলে অঙ্ক করতে গিয়ে যদি কোথাও cos to the power four A দেখতে পাই, আমি চাইলে সেখানে তার পরিবর্তে সাইন স্কোয়ার এ বসাইতে পারি। আবার যদি কোথাও সাইন স্কোয়ার এ দেখতে পাই তাহলে তার পরিবর্তে cos to the power four A বসাইতে পারি। একই আমাদের প্রশ্নের বাম পক্ষতে যা দেওয়া ছিল তা লিখলাম, P by Q whole to the power four minus P by Q whole square. P বলতে কস এ আর কিউ বলতে সাইন এ বসাইলাম। এই যে ব্র্যাকেটের উপরে পাওয়ার ফোর, তাহলে এই ফোরটা লবের উপরেও যাবে হরের উপরেও যাবে। তাহলে আমরা সেক্ষেত্রে বলতে পারি cos to the power four A sine to the power four A, cos square A sine square A. এখন দেখেন যেই বিষয় আমরা এবার বসাবো cos to the power four A, কিছুক্ষণ আগে আমরা দেখে আসছিলাম cos to the power four A এবং সাইন স্কোয়ার এ তারা পরস্পর সমান। তাহলে cos to the power four এর পরিবর্তে সাইন স্কোয়ার এ বসাইলাম, আর সাইন স্কোয়ার এ এর পরিবর্তে আমরা এখানের মধ্যে আচ্ছা এখানে সাইন স্কোয়ার রেখে দিলাম, কোনো কিছু এখানের মধ্যে করি নাই।
এখানে কোনো কিছু করি নাই। এতে করে কি হবে, আমরা সূত্র আনতে পারবো। সেটা হচ্ছে cos to the power four A তার পরিবর্তে সাইন স্কোয়ার এ বসাইলাম, তাহলে এখানের মধ্যে কাটাকাটি যাবে, উপরে ওয়ান নিচে sine square A minus cos square A by sine square A. তাহলে one by sine square A cos square A by sine square A. আমরা হরগুলোর লসাগু করতে পারি, হরগুলোর লসাগু করলে সাইন স্কোয়ার এ হয়, আর উপরে হবে one minus cos square A. One minus cos square A, এটা একটা সূত্র আছে, সূত্র one minus cos square A তার মান হচ্ছে সাইন স্কোয়ার এ। তাহলে উপরে সাইন স্কোয়ার এ নিচে সাইন স্কোয়ার এ কাটাকাটি করলে রেজাল্ট হয় ওয়ান। আচ্ছা, আমাদের যে প্রশ্নটা দেওয়া ছিল তার ডান পক্ষতে ওয়ান ছিল না, এই যে বাম পক্ষ, আমরা সেই বাম পক্ষ দিয়ে অঙ্ক আরম্ভ করছি, এটা দিয়ে কিন্তু আমরা কিছু করি নাই, এটা দিয়ে জাস্ট একটা তথ্য রেডি করে রাখছিলাম আমরা, cos to the power four A equal to one minus cos square A, আর সেখান থেকে সাইন স্কোয়ার এ পাইছি। তাহলে cos to the power four A equal to sine square A, একটা তথ্য আমরা পেয়েছি। মূল অঙ্কটা কিন্তু এখান থেকে করেছি, বাম পক্ষ দিয়ে অঙ্ক আরম্ভ করে করতে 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 এক পর্যায়ে রেজাল্ট ওয়ান আসছে, এটা ডান পক্ষ, বাম পক্ষ দিয়ে আরম্ভ করছি আর ডান পক্ষ আমাদের অঙ্কে চলে আসছে। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানের মধ্যে বলতে পারি যে হ্যাঁ, উভয় পক্ষ পরস্পর সমান, বাম পক্ষ এবং ডান পক্ষ পরস্পর সমান, এটা আমরা বলতে পারি। তাহলে এই যে বাম পক্ষ, এখান থেকে পি এবং কিউ এর মান বসালাম খুব সহজেই, এই cos to the power four A তার পরিবর্তে সাইন স্কোয়ার এ বসালাম, ক্যালকুলেশন করার পরে কাটাকাটি করে ওয়ান আসছে, তাহলে বাম পক্ষ এবং ডান পক্ষ পরস্পর সমান, অঙ্কটা প্রমাণ হয়ে গেল। গ নাম্বার প্রশ্নে কি বলছে? গ নাম্বার প্রশ্নে বলছে P minus Q equal to root five Q, একটা তথ্য প্রমাণ করো যে four Q plus P equal to root five P. তাহলে তথ্যটা কি? P minus Q equal to root five Q, প্রমাণ করতে হবে four Q plus P equal to root five P. P এর জায়গায় কস এ বসাবো, কিউ এর জায়গায় সাইন এ বসাবো, কিউ এর জায়গায় সাইন এ বসাবো। চলেন অঙ্কটা করি। আমরা এখানের মধ্যে পি মাইনাস কিউ, তাহলে পি এর জায়গায় কস এ, কিউ এর জায়গায় সাইন এ, কিউ এর জায়গায় সাইন এ বসাইলাম। মাইনাস সাইন এ ওই পাশে চলে গেলে প্লাস সাইন এ, আমরা সাইন এ কমন নিতে পারি, সাইন এ কমন নিলে এটা দিয়ে এটাকে ভাগ করলে রুট ফাইভ, এটা দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান। এই যে সাইন এ এখানে গুণ আকারে আছে, এই সাইডে আসলে হবে ভাগ, cos by sine root five plus one. আচ্ছা, আমরা যদি এটাকে বিপরীতকরণ করি বা ব্যস্তকরণ করি, অর্থাৎ উল্টায় দিই, লব যাবে হরের জায়গায়, হর যাবে লবের জায়গায়, তাহলে কস এ যাবে হরে আর সাইন এ যাবে লবে, sine A by cos A equal to এই যে রুট ফাইভ প্লাস ওয়ান, এটার নিচে মনে মনে ওয়ান আছে না, যে কোনো জিনিসের নিচে মনে মনে ওয়ান থাকে, তাহলে এটাও উল্টায় গেল, one by root five plus one.
ওকে, আমরা এখন এই যে sine A by cos A equal to এটা পাইলাম, এটাকে এইভাবে করে না রেখে এটাকে আরেকটু সরলীকরণ করার চেষ্টা করি। কীভাবে করে করব? এই যে হরের মধ্যে রুট ফাইভ প্লাস ওয়ান আছে, আমরা এটার অনুবন্ধী অর্থাৎ এটার জাস্ট এই চিহ্নটা পাল্টাবো, মাইনাস চিহ্ন দিব। রুট ফাইভ মাইনাস ওয়ান দ্বারা লবকেও গুণ হরকেও গুণ। তাহলে লব লিখবো হর লিখবো, লবও লিখবো হরও লিখবো, শুধুমাত্র হরের মধ্যে যা আছে তার চিহ্নটা পাল্টাইলে যা হয় সেটা দিয়ে লবকেও গুণ হরকেও গুণ। লব লিখলাম হরও লিখলাম, হরের মধ্যে আছে root five plus one, plus চিহ্ন পাল্টাইলে মাইনাস চিহ্ন হয়, রুট ফাইভ মাইনাস ওয়ান, এটা দ্বারা লবকেও গুণ হরকেও গুণ। তাহলে আমরা বলতে পারি A plus B A minus B, A square minus B স্কোয়ারের সূত্র হয়। তাহলে সেই ক্ষেত্রে স্কোয়ারের রুটে কাটা ফাইভ থাকে, ফাইভ মাইনাস ওয়ান তাহলে ফোর হয়। এখন আমরা আর আর ই গুণ করতে পারি, আর আর ই গুণ ফোর দ্বারা সাইন এ গুণ দিলে ফোর সাইন এ, আর কস এ দ্বারা এটাকে গুণ দিলে root five cos A minus cos A. আচ্ছা, তো এখন দেখেন এই মাইনাস কস এ যদি এই সাইডে আসে তাহলে প্লাস কস এ। আচ্ছা, সাইন এ এটা মানে হলো কিউ, আর কস এ এটা মানে হলো পি। তাহলে four Q plus P equal to root five P. আবার আবার four Q plus P equal to root five P. আমরা যদি একটু প্রশ্নটার উদ্দীপকে তাকাই, কস এ যেখানে দেখব সেখানে পি বসাইতে পারবো, সাইন এ যেখানে দেখব সেখানে কিউ বসাইতে পারবো। তাহলে এখানের মধ্যে সাইন এ তাহলে কিউ বসলো, কস এ তাহলে পি বসলো, কস এ তাহলে পি বসলো, তাহলে four Q plus P equal to root five P. আমরা আমাদের প্রশ্নে যেই তথ্যটা দেওয়া ছিল সেই তথ্যকে ব্যবহার করে অঙ্কটা করতে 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 এক পর্যায়ে যেটা আমাদেরকে প্রমাণ করতে বলছে, তোমরা প্রমাণ করে দেখাও four Q plus P equal to root five P, এটা প্রমাণ হয়ে গেছে। ওই তথ্যটা দিয়ে অঙ্ক করতে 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 এইটা আমাদের অঙ্কে চলে আসছে, বাম দিকে এটা ডান দিকে এটা, তাহলে পরস্পর তারা সমান, এটা প্রমাণ হয়ে গেল। তাহলে আমরা গ নাম্বারটাও সমাধান করলাম। বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা ইজি ম্যাথ বই থেকে সমাধান করেছি, যেখানে প্রত্যেকটা অঙ্কের পাশেই কিউআর কোড দেওয়া রয়েছে, প্রত্যেকটা অঙ্ক খুব সহজভাবে সমাধান করা রয়েছে। আশা করব আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।